আজকে সরস্বতী পুজো, কেমন আছো সব বলো। তো সরস্বতী পুজো প্রথম দিন কেমন কাটলো সবাই বলবে আমাকে, সবাই কে কে কোথায় ঘুরতে গেছলে। তো আজকে মন্ডল মাইক সার্ভিস ষোলোর মালটা এই যে বন্য বাঁশুড়িতে যাবে। তো এই যে দাদারা লোড হয়ে গেছে, নিতে এসছে। কোনো কম্পিটিশান আছে? এমনি নর্মাল বাজবে, নর্মাল বাজবে, ওইখানে কম্পিটিশান নেই বাঁশুড়িতে।
ছি ছি ছি।
লোড হয়ে গেছে, তো গাড়ি ছাড়বে এখন। যা যারা ওইদিকে কমেন্ট করছিলে, দেখতে চাইছিলে, তো চলে যাবে, ঠিক আছে। তো কালকে ঠাকুর এনে রাত্রিরে মাল ঢুকেছে প্রায় এগারোটার সময়, আর তিরিশটা এই মল্লিকাপুর থেকে এলো। এই মাল সব ঢুকানো হচ্ছে, হয়ে গেছে ঢুকানো। দাদারা বেরো পড়েছে, চলে গেছে। তো যা যা দেখতে চাইছো চলে যাবে ঘুরতে ঘুরতে, যাদের ওইদিকে কাছে পিঠে বাড়ি তারা চলে যাবে। বাঁশুড়ি দে, ওই মাইকের নামই আছে। এইদিকে চার পনেরো বেরোবে, তিন দিনের দিন খালি হচ্ছে। এই চার বারোটা এটা চেক হবে, এসছে খেলা দেখেন। চলো ভিডিওটা আমি শেষ করছি এই পর্যন্তই, পরে দেখা হবে আবার।
ঠিকঠাক আছে তো? ফেরি সব গুছিয়ে রেখেছিস কালকে? ডাইনো।
গাড়ি ছাড়বে এবার।